নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডাক্তার রুমান আছি আপনাদের সাথে। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি, অনেকেই দেখা যাচ্ছে যে গ্রীষ্মকালীন টমেটোর চারা খুঁজতেছেন, যে অনেকেই চিন্তা করতেছেন যে আমরা 150 টাকা কেজি, 200 টাকা 200 টাকা পর্যন্ত বাজার দর থাকে, এই টমেটোটা আসলে কখন চাষাবাদ করে থাকে। তাই আমরা আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা সবসময় কৃষি বিষয়ক কাজগুলি করে থাকি। আমরা চিন্তা ভাবনা করে আপনাদের মাঝে আমরা একটি জাত অলরেডি আমরা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, যেটি হচ্ছে আমরা গত বছর ট্রায়াল করেছিলাম, বিভিন্ন মাঠ পর্যায়ে আমরা ট্রায়াল করেছি, যেটি হচ্ছে প্রত্যেকটি আমাদের এই জমিতে আমরা দেখতে পেয়েছি যে একটি গাছে 8 থেকে 10 কেজি পর্যন্ত আমরা টমেটো পাইছি শেষ পর্যন্ত। আমরা আসলে এটি কোনো গল্প করা কোনো কথা না, আপনারা একটু নেটে সার্চ করলে দেখতে পারবেন যে বায়ার ক্রপ সায়েন্সের যে আনশাল টমেটোটি, আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এই যে বায়ার ক্রপ সায়েন্সের যে আনশাল টমেটো, আপনারা একটু নেটে সার্চ করলে দর্শক দেখতে পারবেন। আমরা সব সময় যে আপডেট যে ভ্যারাইটিগুলো আছে, আমি আসলে কিন্তু এই বিষয়ে কাজ করতে পছন্দ করি। কারণ হচ্ছে যে আমার ব্র্যান্ডিং, নিজস্ব ব্র্যান্ড আমি নিজে করার চেষ্টা করি না। অনেকে বলে থাকেন যে আপনার নিজস্ব কোনো ব্র্যান্ড আছে কিনা। ব্র্যান্ডিংয়ের তো আসলে ব্যাপার না, যেটি হচ্ছে আমরা সর্বোচ্চ পরিমাণে কোনটি ফলন দিচ্ছে, কোন জাতটি সবচেয়ে বাংলাদেশের ওয়েদারে খুব ভালো হচ্ছে, আমরা সবসময় সেই জাতটি নিয়ে কাজ করি। তাই আমরা এই যারা 150 টাকা 200 টাকা কেজি টমেটো বিক্রি করতে চাচ্ছেন এবং কি কোন টমেটোটা 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহ্য করতে পারে, দর্শক আমরা আপনাদের জন্য যেটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের আনশাল টমেটো। আমরা অনেকেই বলে থাকি যে আমরা ওই যে বাড়ি 8 তারপরে বাড়ি 4 যে টমেটোটা আছে এটি অনেকেই চাষ করে থাকে, কিন্তু আমরা এটি যেটি দেখতে পেয়েছি যে একটি টমেটো গাছে বাড়ি 8 বাড়ি 4 1 কেজি টমেটো হইতেই দেখা যায় যে টাফ হয়ে যায়, আসলে 1 কেজি টমেটো হয় না। তাই আমরা এই যে বাইরের আনশাল যে টমেটোটি নিয়ে এসেছি, যেটি গত বছর আমরা ট্রায়ালে রেখেছিলাম, একটা গাছে প্রায় সর্বনিম্ন 5 কেজি ফলন আমরা পেয়েছি। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আমাদের কোন টমেটোটা আসলে চাষ করা দরকার। আমরা এগুলো সংগ্রহ করে বাইরের যে আনশাল টমেটোটি আছে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন আমরা অলরেডি এই চারাগুলিও আমরা রেডি করে ফেলেছি। আমাদের কাছে হিউজ পরিমাণে চারা আছে। কারণ হচ্ছে যারা অনেকে বলতেছেন যে আমরা এই বীজ কোথায় পাবো, এই চারাটা কোথায় পাবো, আমরা সবসময় নির্ভরযোগ্য যে কথাগুলি আপনাদের মাঝে আমরা বলে থাকি যে আপনারা চাইলে এই চারাগুলিও হয়তোবা আমাদের কাছ থেকে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে, যেটি এই যে বায়ারের আনশাল যে টমেটোটা। আর এটার বিষয়ে আপনাদের যদি আরও কিছু জানার থাকে, যে নেটে যদি আপনারা অনলাইনে একটু, আসলে এখন অনলাইনে যোগ, সবাই অনলাইনেই থাকি আমরা, কারণ হচ্ছে অনলাইনে একটু সার্চ করলে দেখতে পারবেন যে বায়ার ক্রপ সায়েন্সের যে আনশাল টমেটোটা, আমরা এটা সার্চ দিলে বুঝতে পারবেন যে আসলে সত্যিকার যে আমি কথাটি বললাম যে 8 থেকে 10 কেজি একটি টমেটো গ্রীষ্মকালে, এটা তো আসলে আশ্চর্যজনক একটা ব্যাপার। আর 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহনশীল, যেটি মানে আসলে মনে হয় না যে কোনো সবজি আমাদের এখানে এখনো আছে যে 45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহনশীল যে টমেটোর জাত হয়তো বা আমাদের বাংলাদেশে এখনো নেই। তাই আপনারা যে কেউ চাইলে এই বায়ারের এই আনশাল টমেটোটি চাষ করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আমি এইটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি, কারণ হচ্ছে আমি সবসময় নির্ভরযোগ্য কথাগুলি আপনাদের মাঝে বলে থাকি।
যেটি আমি নিজে আগে ট্রায়াল করি, তারপরেই বা আমার এই যারা অডিয়েন্স আছে আমরা তাদেরকে এই সাজেশনগুলো দিয়ে থাকি। তাই আপনারা অবশ্যই এই বায়ারের আনশাল টমেটোটি চাষ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে যদি দেখাই, আমরা সরাসরি ইন্ডিয়া থেকে এই যে আনশাল যে টমেটোটা সেমিনিস কোম্পানি বায়ারের, এই যে একটু দেখেন, হয়তো বা আমি লাইভ করতেছি, এটি উল্টা একটু দেখা যাইতে পারে, একটু আপনারা মিলিয়ে নেবেন যে সেমিনিস কোম্পানি বায়ারের আনশাল টমেটো। আর আমরা এই টমেটোটার বীজ সংগ্রহ করে খুব অনেক অনেক দাম, আসলে এক প্যাকেট টমেটোর বীজের মূল্য আপনাদেরকে যদি দেখাই, দেখুন ইন্ডিয়ান মূল্যতেই দেওয়া আছে 1930 টাকা, মাত্র 5 গ্রাম বীজের মূল্য। দেখুন দর্শক, মাত্র 5 গ্রাম বীজের মূল্য 1930 টাকা। তাহলে একটু চিন্তা করে দেখেন, আমরা যেখানে এই 5 গ্রাম বীজ আমরা 700 থেকে 900 টাকার মধ্যে বাংলাদেশের বীজগুলো আমরা কিনতে পাই, যেগুলো আমরা আসলে এই শীতকালে আমরা যেগুলো চাষাবাদ করে থাকি। তাই আমরা আসলে এটি বীজটা কিনতে যে একটু হোপলেস হয়ে গেছিলাম যে আসলে এত রেট কেন এদের বীজের, যে পরে আসলে আমরা গত বছর যে ট্রায়ালে রেখেছিলাম যে এতটাই ভালো ফলন দিয়েছে আপনার আমাদেরকে, যে এটি চাষ করলে মানে কোনো কৃষক এটি লসের সম্ভাবনা একেবারে আমি মনে করি 0%। কারণ হচ্ছে এই টমেটোটাতে কোনো ধরনের ওয়েল্ডিং রোগ আমরা দেখতে পাইনি। কারণ হচ্ছে অনেকে গ্রাফটিং টমেটোও কিন্তু দেখা যাচ্ছে যে আমরা 10 টাকা একটা করে চারা 10 টাকা কিনে থাকি, কিন্তু আসলে আপনি একটু ভেবে দেখেন যে 10 টাকা যেখানে আমরা একটা চারা কিনতেছি সেখানে আমরা ফলন পেতেছি মাত্র হাফ কেজি থেকে 1 কেজি সর্বোচ্চ। আমি যেটা দেখেছি যে হাফ কেজি থেকে 1 কেজি পর্যন্ত ফলন পেতে আমাদের টাফ হয়ে যাচ্ছে। তাই আপনারা অবশ্যই যদি বেশি ফলন পেতে চান এবং কি নির্ভরযোগ্য যদি কোনো জাত পেতে চান, আসলে আমার এই লাইভটি আজকে এই জন্যই করা যে এই সময় যারা টমেটো চাষ করতেছে অনেকে আমাদের কাছে অনেক জাতগুলো চাইতেছে, কিন্তু আসলে যে স্যাটিসফাই যে জাতটি আমাদের ট্রায়ালে আমরা রেখেছিলাম, যেটি আমরা 100% সাকসেস, এই জাতটির কথা কিন্তু অনেকে বলতেছেন না। কিন্তু তাই আমরা এই চাষিদের উদ্দেশ্যে আমাদের আসলে এই লাইভে আসার কারণটাই হচ্ছে যে আপনাদেরকে সঠিক জাতটি চেনানো এবং কোন সময় চাষ করলে আপনারা সর্বোচ্চ বাজার দর পাবেন, এই কথাটি আপনাদেরকে একটু বলার জন্য আমরা আজকে এই লাইভে যুক্ত হওয়া। আর আপনাদের টমেটো বিষয়ের, এই টমেটো চাষ না শুধু, যে কোনো কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনি জানাইতে পারেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, যেটি হচ্ছে Agro One Hybrid Nursery নামে একটি ফেসবুক পেজ আছে। আরেকটি হচ্ছে আমাদের Agro One Hybrid Nursery নামে যে একটি ইউটিউব চ্যানেল, যেটি আপনারা দেখতে পারতেছেন লাইভটি। অবশ্যই আপনাদের এই চ্যানেলটি যদি একটু উপকারে এসে থাকে, অথবা আপনি যদি মনে করেন যে আপনাদের কথার নির্ভরযোগ্য যে কথাগুলি আমরা বুঝতে পারছি, অবশ্যই আপনারা দেখা যাচ্ছে যে আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা যে কোনো পরবর্তীতে যে কোনো ভিডিও দিলে সবার আগে আপনারা পেয়ে যাবেন হয়তোবা। আর আমরা আমাদের নার্সারিতে আমরা সকল ধরনের চারা রেডি করে থাকি, যখন হচ্ছে সময় উপযোগী সব চারাগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। আর অনেকেই আমাকে একটা কথা জিজ্ঞেস করে থাকেন, আমার প্রত্যেকটি ভিডিওতে আমি ডাক্তার বলে থাকি যে ডাক্তার রুমান, আসলে আমি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, কিন্তু আসলে এই সেক্টরে আসার আমার একটা কারণ হচ্ছে যে আমি এখানে কিছু ধরা খেয়েছিলাম যে বাংলাদেশে অনেক অনলাইনে দেখা যাচ্ছে যে বিভিন্ন নামি দামি কোম্পানি বের করে ফেলেছে অনেকে অনেক নাম দিয়ে। যাই হোক, আমি এটা বেশি কিছু বলতে চাই না। আমার ডাক্তারির যে পেশাটা, যেটি হচ্ছে আমি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং কি আমি একজন প্যাথোলজিস্ট। তাই আমার অবশ্যই এই কৃষি সেক্টরে আসারও কিছু কারণ আছে, যেটি হচ্ছে আমি বগুড়া থেকে, বিভিন্ন রংপুর থেকে, জায়গায় জায়গায় হয়তোবা আমরা সবাই কিছু না কিছু কৃষির সাথে সংযুক্ত, আমরা বাংলাদেশের সবাই যারা গ্রামে বাস করি। কিন্তু অনেকে আমাকে বলে থাকেন, ভাই আপনি ডাক্তার যে আসলে কি জন্য ডাক্তারটা বললেন? অনেকে 2-3 জন আমাকে জিজ্ঞেস করেছেন, কিন্তু আমি আসলে ভাই হিউম্যানের ডাক্তার। পাশাপাশি যে দীর্ঘ 10টি বছর থেকে এই চাষাবাদের সঙ্গে যে জড়িত আছি, আর আমাদের এই নার্সারিটি আমার 10 বছরের ওভার হয়ে গেছে, 11 বছর রানিং। তবে আমি আপনাদের এইটুকু বলতে পারি যে আমার কথার দ্বারাই হয়তোবা আপনি অবশ্যই একটু হলেও উপকৃত হতে পারবেন। আশা করি যে আপনার ক্ষতিগ্রস্ত হবেন না, যে আমার যে কথাগুলি যদি আপনারা একটু মেনে চলেন অথবা আমি যে সাজেশনগুলো দেই একটুও যদি আপনারা কাজে লাগান, দেখা যাচ্ছে যে কিছু হলেও আপনাদের কাজে লাগবে। তাই আমরা আপনাদের জন্য আমরা একটি ব্যবস্থা করেছি, যেটি হচ্ছে আমরা এখানে দেখুন, আমরা এখানে সব ধরনের চারাগুলি আমরা করে থাকি, যেটি হচ্ছে সময় উপযোগী সব ধরনের চারা, যেমন মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, যাবতীয় সময় উপযোগী যে চারাগুলি আমাদের যখন যেটা সময় হয় আমরা সর্বোচ্চ পরিমাণে চারা এখানে আমরা উৎপাদন করি ইনশাআল্লাহ। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এই যে এখানে আমাদের এই যে আনশাল যে টমেটোটা, বায়ারের আনশাল টমেটো, এখানে আমরা হিউজ পরিমাণ আনশাল যে টমেটোর চারাগুলি আছে আমরা এখানে রেডি করেছি। আর অনেকেই নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনারা এই আনশাল টমেটোর চারাটি সংগ্রহ করতে পারেন অবশ্যই করবেন। আর যদি আবার অনেকেই বলতে থাকেন ভাই আসলে আপনি বিক্রির উদ্দেশ্যে এই কথাটি বলতেছেন না, আপনারা নেটে একটু সার্চ করে দেখবেন যে আনশাল টমেটোর যে আরও ব্যাকগ্রাউন্ডটি যেটি আছে দেখবেন, দেখার পরে যদি আপনাদের নিকটস্থ কোনো ডিলারের কাছে পান সেই ক্ষেত্রে আপনারা এই চারাটি সংগ্রহ করতে পারবেন নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান থেকে। অথবা আপনি যদি বলেন আমরা নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠানে এই চারাটি পাইতেছি না, অবশ্যই আপনি আমাদের এই চারাটি সংগ্রহ করতে পারেন। আমরা খুব সুন্দর চারাগুলি আমরা ডেলিভারি করতেছি। আর আমাদের এই চারাগুলি আমরা একটি সুবিধা আপনাদেরকে দিচ্ছি, যেটি হচ্ছে সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি উপজেলাতে একেবারে হোম ডেলিভারিতে আমরা দিতেছি। আপনাদের জন্য এই অফারটি আমরা রেখেছি, যেটি হচ্ছে আমরা প্রত্যেকটি চারা আপনি বাসে নিতে হবে না, কোথাও যে দেখা যাচ্ছে যে বাসে নিতে গেলে আমাদের দেওয়ারও একটা পেরেশানি, আর যারা কালেক্ট করে তাদেরও একটা পেরেশানি, দেখা যাচ্ছে যে কিছু বাস রাত্রিবেলায় যায়। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করবেন, একটি নিউজ আপনাদেরকে বলে দিই, যেটি হচ্ছে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা একেবারে হোম ডেলিভারিতে দিয়ে দেবো আপনাদের, সরাসরি আপনাদের বাসায় যেয়ে। তারপরে আর আমাদের টাকা পয়সার অনেকেই বলে থাকেন যে ভাই আপনি টাকা পয়সা কিভাবে নেন, আমরা আসলে অগ্রিম পেমেন্টই নিচ্ছি, কিন্তু আপনি যদি ফার্স্ট কাস্টমার হয়ে থাকেন, আমাদের যদি ফার্স্ট কাস্টমার হয়ে থাকেন, আমাদের যে কোনো সবজি চারা যদি আপনি ক্রয় করেন অবশ্যই আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে দিব। আপনি চারাটি হাতে পেয়ে তারপর আপনি পেমেন্ট পরিশোধ করতে পারবেন। আর আমরা কুরিয়ারে দেই বিধায় যে আমাদের চারাগুলি নষ্ট হবে এমন না, আমরা এমনভাবে এই চারাটি তৈরি করি, আমরা কোকোপিটের মাধ্যমে আমরা যে চারাগুলি তৈরি করি, এটি দেখা যাচ্ছে যে আপনার ওই 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত লেগে গেল আমাদের এই চারাগুলি সমস্যা হয় না। আর যদি আপনি মনে করেন যে আমার চারাটি সমস্যা হয়েছে, আপনাকে রিসিভ করতে হবে না, সরাসরি আমাদেরকে ব্যাগ দিয়ে দেবেন, আপনাকে কোনো ধরনের টাকা পরিশোধ করতে হবে না। আর আমাদের এই লাইভটি আজকে ছিল এই টমেটো চাষাবাদের বিষয়ে। দর্শক, আমি হয়তোবা অনেক কিছু বলে ফেলছি, একটু ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে কথার প্রসঙ্গে কথা চলে আসে, অনেকেই অনেক ধরনের প্রশ্নগুলি আমাদেরকে করে থাকেন, আমরা সব সময় আসলে সব প্রশ্নের উত্তর দিতে পারি না। তাই আপনাদের যে কোনো আধুনিক চাষাবাদের যদি আরও কিছু পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ডাক্তার রোমান, আসসালামু আলাইকুম।